হিংসুকের হিংসা থেকে বাঁচার উপায়। হিংসুকের হিংসা থেকে বাঁচার এক নাম্বার উপায় surah falaq বেশি বেশি পড়া। কোন সূরা? surah falaq। এমনি তো তিনটা আমল জানেনই আপনারা, কুল হু আল্লাহ, ফালাক, নাস, এগুলা প্রতিনিয়ত আমল করা। বাকি surah falaq, এটার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেই দিয়েছেন, ওয়ামিন শাররি হাসিদিন ইদা হাসাদ। আল্লাহর কাছে আমরা বলতেছি যে রবের কাছে পানাহ চাই, মিন শাররি হাসিদিন ইদা হাসাদ, হিংসুকের হিংসা থেকে যখন সে হিংসা করে, হিংসুকের অনিষ্টতা থেকে আল্লাহর কাছে পানাহ চাই, ইদা হাসাদ, যখন সে হিংসা করে। তো surah falaq বেশি বেশি পড়া, ইনশাআল্লাহ আল্লাহ হিংসা থেকে হেফাজত করবে, হিংসুকের হিংসা থেকে আল্লাহ হেফাজত করবে। এটা গেল এক নাম্বার উপায়, surah falaq বেশি বেশি পড়া। হিংসুকের হিংসা থেকে বাঁচার দুই নাম্বার উপায় ঝাড়ফুঁক করা। কি করা বলেন তো? আমল করে কেউ আপনার শরীরে ফু দিয়ে দেওয়া। এই ব্যাপারে দুটি দৃষ্টান্ত। এক নাম্বার দৃষ্টান্ত তিরমিজি শরীফের নয়শো বাহাত্তর নাম্বার হাদিস, আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। দেখেন আজীব একটা বর্ণনা। আন্না জিবরিল আতান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ নবীর কাছে আসলেন। আসার পর আল্লাহ নবীকে বললেন, ইস্তাকাইতা, আপনি কি অসুস্থ? নবীজি বললেন, নাম, হ্যাঁ অসুস্থ। জিবরিল আমিন বললেন, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাররিন ইউযিকা, আমি আল্লাহর নামে আপনাকে ঝাড়ফুঁক করছি প্রত্যেক অনিষ্টতা থেকে, যেই অনিষ্টতা আপনাকে কষ্ট দেয়। সুবহানাল্লাহ, জিবরিল আমিন নবীজির ফু দিতেছে, আমি আপনাকে আল্লাহর নামে ঝাড়ফুঁক করছি প্রত্যেক অনিষ্টতা থেকে। এটা কিন্তু আপনারা এই এই দোয়াটা শিখতে পারেন, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা, যে কেউ পরে অন্যকে ফু দিতে পারেন। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাররিন ইউযিকা বা মিন কুল্লি শাইইন ইউযিকা, আমি আপনাকে আল্লাহর নামে ঝাড়ফুঁক করছি মিন কুল্লি শাইইন ইউযিকা, প্রত্যেক ওই জিনিস থেকে যা আপনাকে কষ্ট দেয়, এর থেকে আল্লাহর নামে আপনাকে আমি ফু দিচ্ছি। তা আপনি ঠিক এটা পরে কাউকে ফু দিতে পারেন। এরপরে জিবরিল আমিন বলতেছে নবীজিকে, মিন কুল্লি শাররি হাসিদিন, অথবা বলছে মিন কুল্লি শাররি নাফসিন, মিন শাররি কুল্লি নাফসিন, প্রত্যেক অনিষ্ট অন্তর, প্রত্যেক অনিষ্ট নফস, প্রত্যেক অনিষ্ট যত প্রাণী আছে সবার থেকে আমি আপনাকে ঝাড়ফুঁক করছি। মিন শাররি কুল্লি নাফসিন, প্রত্যেক অনিষ্ট যত প্রাণ বলতে যাদের আছে, এই প্রাণী যত আছে, মানুষ হোক অন্য প্রাণী হোক, তাদের অনিষ্টতা থেকে আমি আপনাকে ফু দিচ্ছি। এরপরে বলতেছেন মিন আইনিন হাসিদ, হিংসুক, হিংসুক চোখ নিয়ে আলোচনা করবে শেষে, হিংসুক চোখ থেকেও আমি আপনাকে ফু দিচ্ছি। তাহলে ঝাড়ফুঁক করার একটা দৃষ্টান্ত আমরা পাইলাম তিরমিজি শরীফের নয়শো বাহাত্তর নম্বর হাদিসে, স্বয়ং আল্লাহর ফেরেশতা, পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শ্রেষ্ঠ ফেরেশতা শ্রেষ্ঠ মাখলুকের শরীরে ফু দিচ্ছে। সুবহানাল্লাহ।
শ্রেষ্ঠ মাখলুককে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো ওনাকে ফু দিচ্ছে। এটা গেল এক নাম্বার দৃষ্টান্ত। দুই নাম্বার দৃষ্টান্ত বুখারী শরীফের তেত্রিশশো একাত্তর নাম্বার হাদিস, বুখারী শরীফের তিন হাজার তিনশো একাত্তর নাম্বার হাদিস। বিসমিল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউআউযিজুল হাসান ওয়াল হুসাইন, আল্লাহর নবী হাসান হুসাইনের জন্য আল্লাহর কাছে পানাহ চাইতেন। কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এইগুলাকেও বলা হয় মুআওয়াযাতাইন। এইগুলা পড়েও আপনি পানাহ চাইতে পারেন, পড়ে ফু দিলেন কারো শরীরে। তবে এই জায়গায় দেখেন নবী যেটা দোয়া পড়ছে, নবীজি হাসান হুসাইনের জন্য এইভাবে পানাহ চাইতেন আর বলতেন, ইন্না আবাকুমা কানা ইউআউযিজু ইসমাঈলা ওয়া ইসহাকা, তোমাদের আব্বা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুই সন্তান ইসমাঈল এবং ইসহাক আলাইহিমাস সালাতু ওয়াস সালামের জন্য এইভাবে আল্লাহর কাছে পানাহ চাইতেন। কিভাবে? তো নবীজি বলতেছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ, আল্লাহর পরিপূর্ণ কালিমা দ্বারা আশ্রয় চাচ্ছি, আল্লাহর পরিপূর্ণ কালিমা দ্বারা আশ্রয় চাচ্ছি। তো দেখেন, মিন কুল্লি নাফসিন হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ, প্রত্যেক অনিষ্ট অন্তর থেকে, প্রত্যেক অনিষ্ট নফস থেকে এবং প্রত্যেক অনিষ্ট চোখ থেকে, প্রত্যেক খারাপ নফস থেকে এবং প্রত্যেক খারাপ চোখ থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল নবী আর ইসহাক নবীর জন্য আল্লাহর কাছে এইভাবে পানাহ চাইতেন। আমিও তুমি হাসান এবং হুসাইন নবীজির দুই নাতি, তাদেরকে বলতেন ইব্রাহিম নবী ইসমাইল আর ইসহাক নবীর জন্য যেইভাবে পানাহ চাইতেন আমিও তোমাদের জন্য পানাহ চাই। এটা বুখারী শরীফের বর্ণনা, মনে রাখবেন, বুখারী শরীফের তেত্রিশশো একাত্তর নাম্বার এই বর্ণনাটা, এটা আমরা মনে রাখার চেষ্টা করব যে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ, এটা একটা। আরেকটা বর্ণনা আছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আল্লাহ যত জিনিস সৃষ্টি করেছে সব জিনিসের অনিষ্টতা থেকে আল্লাহর পূর্ণ নাম নিয়ে পানাহ চাচ্ছি আল্লাহর কাছে। এটাও যদি নিয়মিত পড়েন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আল্লাহ আপনাকে দুনিয়ার সমস্ত অনিষ্টতা থেকে হেফাজত করবেন। তাহলে ঝাড়ফুঁক করা এটা হলো অনিষ্ট হিংসুকের হিংসা থেকে বাঁচার একটা উপায়। তাহলে আমরা দুইটা উপায় জানলাম, এক surah falaq পড়া বেশি বেশি, দুই নাম্বার আপনার surah falaq নাস পড়ে ফু দিতে পারি আমরা, অথবা হাদিসে বর্ণিত যে দোয়া আছে এইগুলা পরে আমরা ফু দিতে পারি। এগুলো আট নাম্বার কথা। নয় নাম্বার কথা মন দিয়ে শোনেন, এগুলো আপনাদেরকে আগে আলোচনা করেছি, বাকি এত বিস্তারিত করি নাই। হিংসুক চোখ, নয় নাম্বার আলোচনা, হিংসুক চোখ।
সূরা কলম আয়াত নাম্বার একান্ন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন। আল্লাহ বলেন, তারা যখন উপদেশ শুনে, উপদেশ বাণী শুনে, কোরআন শুনে, আপনার থেকে কোরআন হাদিস শুনে, উপদেশ শুনে, তখন তারা তাদের চোখের মাধ্যমে আপনাকে আশ্রে ফেলতে চায়। চোখের মাধ্যমে এমন করে না, হ্যাঁ, চোখের মাধ্যমে মাইরা ফেলতে চাইতেছে। তো বলতে আল্লাহ বলতে তারা চোখের মাধ্যমে আপনাকে আছড়ে ফেলতে চায়। দেখেন কোরআনে বলতেছে আল্লাহ, ওয়াইয়াকাদুল্লাযীনা কাফারু লাইজলিকুনাকা বিআবসারিহিম, দেখেন বলে তো শেষ করে দিতে ফেলতে পারতাম। তো চোখের মাধ্যমে তারা আপনাকে আছড়ে ফেলতে চায়। আয়াত থেকে প্রমাণ হচ্ছে চোখ, হিংসুক চোখ আছে অনেকের, চোখের মাধ্যমে তারা আপনাকে আছড়ে ফেলতে চায়। তো কোরআন থেকে আমরা জানলাম যে চোখ হিংসুক চোখ হয়। আল্লাহ আমাদেরকে সকলকে হিংসুক চোখ থেকে হেফাজত করেন। দুই নাম্বার কথা, হিংসুক চোখের প্রভাব দেখেন কেমন। মুসলিম শরীফের পাঁচ হাজার পাঁচশো পঁচানব্বই নাম্বার হাদিস। এই হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কানা শাইউন সাবাকাল কদর, কোন জিনিস যদি ভাগ্যলিপিকে অতিক্রম করতে পারত, ভাগ্যলিপিকে কেউ অতিক্রম করতে পারে না। যদি কোনো জিনিস ভাগ্যলিপিকে অতিক্রম করতে পারত, সাবাকাতুল আইন, তাহলে হিংসুক চোখ ভাগ্যলিপিকে অতিক্রম করত। ভাগ্যলিপিকে যদি কোনো জিনিস অতিক্রম করত, তাহলে চোখ, কুদৃষ্টি, হিংসুক চোখ ভাগ্যলিপিকে অতিক্রম করে ফেলতো। এত ভয়ঙ্কর প্রভাব চোখের। আল্লাহ লিখে রাখছে একটা। তো নবীজি বলে, কোনো জিনিস যদি এটাকেও অতিক্রম করে ফেলতে পারতো, তো চোখ পারতো, হিংসুক চোখ। এই হিংসুক চোখ এতটা তেজি, তো পাওয়ারফুল। হিংসুক চোখের ভয়ঙ্কর প্রভাবের আরেকটা দৃষ্টান্ত আমরা দেখি। দেখেন মুসলিম শরীফের পাঁচ হাজার ছয়শো উনিশ নম্বর হাদিস। রখাসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লি আলি হাজমিন ফি রুকিয়াতিল হাইয়া। আলে হাজাম একটা পরিবার, এই পরিবারকে আল্লাহ নবী অনুমতি দিয়েছেন সাপের দংশন থেকে বাঁচার জন্য ঝাড়ফুঁক করার ব্যাপারে আল্লাহ নবী অনুমতি দিয়েছেন। সাপে দংশন করে এটা থেকে বাঁচার জন্য নবী বলছে ঝাড়ফুঁক করতে। ওয়াকাল আলী আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসমা বিনতে উমাইস মনে রাখবেন হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, যে জাফর মুতার যুদ্ধে শহীদ হয়েছে। আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ নবী বললেন, আসমা মালি আরা আজসামা বনি আখি দরিআ, কি ব্যাপার? আমার ভাই জাফর, নবীজির চাচাতো ভাই ছিলেন হযরত জাফর, আমার ভাই জাফর, এই জাফরের সন্তানগুলার শরীরগুলো এত দুর্বল কেন? তুসিবুহুমুল হাজা, কি খাদ্যের অভাব, ক্ষুধার যন্ত্রণা নাকি?
অপুষ্টিতে ভুগতেছে নাকি আমার ভাইয়ের সন্তানগুলা? তাদের কি খাদ্যের অভাব? তাদের শরীরগুলো এত দুর্বল কেন? খুব মন দিয়ে শোনেন। আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না হুজুর, এই কারণে না। নবীজি বললেন, তাহলে তাদের শরীর এত দুর্বল কেন, এই অবস্থা কেন? আসমা বিনতে উমাইস বললেন, ওয়ালাকিনিল আইন তুসরিউ ইলাইহিম ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানদের উপর মানুষের বদনজর খুব বেশি পড়ে, আর বদনজরটা খুব দ্রুত অ্যাকশন করে। নবীজি বলেন, তাই নাকি? হ্যাঁ। নবীজি বললেন, ইরকিহিম, তাহলে তাদেরকে ঝাড়ফুঁক করো বেশি বেশি। নবীজি বলে দিলেন তাদেরকে ঝাড়। দেখেন, বদ নজর আপনার শরীরটাকে শেষ করে দিচ্ছে, বদ নজর আপনার শরীরকে শেষ করে দেওয়ার ক্ষমতা রাখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য বললেন আল আইনু হাক্কুন, চোখের কঠিন প্রভাব আছে। এবার যে হাদিসটা আমি আপনাদেরকে শোনাবো, এটা অনেক আগে আমি হাদিসটা বলি নাই, বাকি এই ব্যাপারে আমি আপনাদেরকে সতর্ক করেছিলাম গত বছর লজ্জা সম্পর্কে যখন আলোচনা করেছি। এবার হাদিসটা শোনেন, ইবনে মাজার পঁয়ত্রিশশো নয় নাম্বার হাদিস। আমের ইবনে রবিআহ, মনে রাখবেন কি নাম? আরেকজনের নাম সাহাল ইবনে হুনাইফ। এই সাহাল ইবনে হুনাইফ খুব সুন্দর একজন সাহাবা ছিলেন, খুব সুন্দর। আমি আপনাদেরকে লজ্জা সম্পর্কে আলোচনায় বলেছিলাম, মানুষের সামনে পুরুষরাও গোসল করবেন না, এটা কিন্তু বলেছিলাম গত বছর যে বাচ্চাদেরকেও মানুষের সামনে গোসল করায় না, বারান্দায় বাচ্চাদেরকে খালি গায়ে দাঁড় করায় রাখেন না, এটা বলেছিলাম। এখন হাদিসটা শোনেন, শোনার পরে আজকে থেকে আপনারা এটা খুব গুরুত্ব দিবেন। মাররা আমির ইবনে রবিআ বিসাহাল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আন ইয়াগতাসিলু। আমির ইবনে রবিআ সাহাল ইবনে হুনাইফ পাশ দিয়ে অতিক্রম করলেন, এমন অবস্থায় যে অবস্থায় সাহাল ইবনে হুনাইফ গোসল করছিলেন, গোসল করতেছিলেন। আমির ইবনে রবিআ বললেন, লাম আরাকাল ইয়াউম ওয়ালা জিলদা মুখাব্বাআতিন, আজকে সাহালের যে শরীর দেখলাম, এত সুন্দর শরীর আমার জীবনেও দেখি নাই। আর বলল, পর্দার আড়ালের কোন নারীও যে এত সুন্দর হয় আমার জানা নাই, সাহাল যত সুন্দর। কি বলছে দেখেন, পর্দার আড়ালের কোন নারীও এত সুন্দর হয় কিনা আমার জানা নাই, সাহাল যত সুন্দর। মানে একটা ছেলের ব্যাপারে প্রশংসা করতেছে। বেশি সময় হয় নাই, সাহাল বেহুশ হয়ে পড়ে গেছে। নজর কারে কয় দেখেন, বেহুশ হয়ে গেছে। ফাউতিয়া বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাল ইবনে হুনাইফকে আল্লাহ নবীর কাছে আনা হয়। আনার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি সাহালকে আপনি রক্ষা করেন, কি দোয়া আছে ওই দোয়ার মাধ্যমে আপনি হেফাজত করেন। আল্লাহর নবী বললেন, কি হইছে? কয়, হুজুর এমন এমন ঘটনা। নবীজি বলেন, মান তাত্তাহিমুনা, তোমাদের কাদেরকে সন্দেহ হয়, কার দৃষ্টি লাগছে বলে তোমাদের মনে হয়? সবাই বলল, আমির ইবনে রবিআ, হুজুর আমির ইবনে রবিআকে আমাদের সন্দেহ হয়।
অনেক ভালো মানুষও আছে সমাজে, মানে যাদের কিন্তু নজর লেগে যায়, একটা পেঁপে গাছের দিকে তাকায়, তাকায় বলে পেঁপে, পেঁপেগুলো অনেক সুন্দর, সকালেই দেখবেন ঝরা শুরু হয়ে যাচ্ছে, রাতের মধ্যে ঝরে শেষ হয়ে যেতে পারে। এমনও হয় যে খারাপ চোখ পুরা জমিনের ফসল নষ্ট করে দেয়, শুধু বলছে জমিনের ধানগুলো খুব সুন্দর, শেষ। এটা হ্যাঁ সমাজে অনেক নামাজি ব্যক্তি এরকম হয়ে যাবে, মানে চোখের পাওয়ার খুব আছে। এটা নবীজি বললেন আল্লাহ আইনু হাক্কুন, দেখেন বুখারী মুসলিম থেকে দলিল হচ্ছে সব। তো নবীজি বললেন কাকে? কয় আমির ইবনে রবিয়াকে আমাদের সন্দেহ হয়। নবীজি বললেন ডাকো তাকে। এবার আমলটা দেখেন, তো এই আমলটা করবেন যদি সন্দেহ হয় কারো চোখ লাগছে, তো নবীজি কি করে দেখেন, আমার হু আইয়া তাওয়াদ্দা, নবীজি তাকে বললেন ওযু করো। ওই আমির ইবনে রবিয়াকে বললেন এই ওযু করো, ওযু করছে। ইয়াগসিল ওয়াজহা, মুখ ধুইছে, ওয়াদাইহি ইলাল মিরফাকাইন, হাত ধুইছে এতটুকু, অরুকবাতাইহি, পা ধৌত করছে, ওয়া দাখিলাতা ইজারিহি, লজ্জাস্থানটাও ধৌত করছে। হ্যাঁ এটা মনে রাখবেন, লজ্জাস্থানটাও নবীজি বলছে যাও ভিতরে গিয়ে লজ্জাস্থানও ধৌত করো। তোমার ধৌত করার পর যে অবশিষ্ট পানিটা আছে, আমার অহু আইয়া সুব্বা আলাই, নবীজি বললেন এটা সাহালের উপর ঢেলে দাও। কি কথা কি বুঝে আসছে? অবশিষ্ট যে পানিটা বাকি আছে তোমার অজুর অবশিষ্ট, এটা সাহালের উপর ঢেলে দাও। তাহলে এখান থেকে কিন্তু একটা বিষয় জানা গেল, হ্যাঁ যার নজর লেগেছে বলে মনে হয় নবীজি কি করলেন, তাকে অজু করাইলেন। অজু করানোর পর যা যা ধৌত করতে বললেন, এরপরে যে পাত্রের মধ্যে অবশিষ্ট পানিটা আছে বললেন ফা আমারাহু আইয়া সুব্বা আলাই, এটা ঢেলে দাও। বুঝাইতে চাইলাম যে নজর এমনভাবে লেগে যায়। তাই আমি আপনাদেরকে অনেকবার বলছি বাচ্চাদেরকে কারো সামনে গোসল করায়েন না সাধারণত আর কি। এরপরে বারান্দায় যে আপনাদের ঢাকা শহরের বারান্দাগুলোতে বাচ্চাদেরকে খালি গায়ে দাঁড় করায় রেখে না, দেখেন আপনি নজর দিছে সাথে সাথে বেহুশ হয়ে গেছে। আল্লাহ আমাদের সকলকে বদ নজর থেকে বেঁচে থাকার তৌফিক দান করে। আবার মানুষের মধ্যে অনেক মানুষ আছে, হে জানে যে আমার নজর লেগে যায়, ইচ্ছা করে করে কি করে মানুষকে ক্ষতি করার চেষ্টা করে। এই জন্য প্রতিনিয়ত খুব বেশি বেশি আমল করা, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। মুসলিম শরীফের পাঁচ হাজার ছয়শো পনেরো নম্বর হাদিসের আমরা জানব যে বদ নজর থেকে বাঁচার কি উপায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামুরুনা, আমাদেরকে আদেশ করতেন, আন নাস্তারকিয়া মিন কুল্লি আইনিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করতেন প্রত্যেক চোখ থেকে যেন আমরা ঝাড়ফুঁক করি, প্রত্যেক অনিষ্ট চোখ, এই চোখগুলা থেকে যেন আমরা ঝাড়ফুঁক করি, নিজেদের শরীরের মধ্যে যেন আমরা ফু দেই। প্রত্যেক অনিষ্ট চোখ, যেই চোখ ক্ষতি করার আশঙ্কা আছে, এইগুলা থেকে যেন আমরা নিজেদেরকে ফু দেই, নিজেদের শরীরের মধ্যে ফু দেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা আমাদেরকে বললেন। কিছু আমল আমরা জেনে নিব। প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়া, সকালবেলা গুরুত্ব সহকারে আয়াতুল কুরসি পড়া, মাগরিবের পরে গুরুত্ব সহকারে আয়াতুল কুরসি পড়া, এই আমলগুলো করার চেষ্টা করব আমরা। প্রত্যেকদিন ফজরের নামাজের পর তিনবার কুল হু আল্লাহ, তিনবার কুল আউযু বিরব্বিল ফালাক, তিনবার কুল আউযু বিরব্বিন নাস গুরুত্ব সহকারে পড়া। প্রত্যেকদিন মাগরিবের নামাজের পর কুল হু আল্লাহ তিনবার, কুল আউযু বিরব্বিল ফালাক তিনবার, কুল আউযু বিরব্বিন নাস তিনবার গুরুত্ব সহকারে পড়া। বিছানায় ঘুমাবো যখন আমরা, এই ঘুমানোর আগে তিনবার কুল হু আল্লাহ, তিনবার কুল আউযু বিরব্বিল ফালাক, তিনবার কুল আউযু বিরব্বিন নাস গুরুত্ব সহকারে পড়া। বাচ্চাদেরকে স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশেষ করে ছোট বাচ্চাদেরকে কিন্ডার গার্ডেন বা কোথাও পাঠানোর আগে এই তিনবার তিনবার সূরাগুলো পড়ে তাদের শরীরে ফু দিয়ে দেওয়া, আয়াতুল কুরসির মাধ্যমে তাদের শরীরে ফু দিয়ে দেওয়া এবং বের হওয়ার সময় বাচ্চাদের মুখ থেকে বলানোর চেষ্টা করা যে তুমি বলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি বললাম বলেন তো? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো মুসলমান যখন সকালবেলা ঘর থেকে বের হয়, বের হওয়ার সময় যখন সে পড়ে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তো নবীজি বলেন উকিতা হুদিতা কুফিতা, এই ব্যক্তির জন্য এক নাম্বার উকিতা, এই ব্যক্তিকে সকল প্রকার অনিষ্টতা থেকে আল্লাহ হেফাজত করবেন। কুফিতা, এই ব্যক্তির জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যাবে। হুদিতা, এই ব্যক্তি আবার ঘরে আসার আগ পর্যন্ত আশা করা যায় আল্লাহ তাকে হেদায়েতের উপর অটল রাখবেন। তাহলে ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটা পড়া। আবার যখন দোকান থেকে বা কর্মস্থল থেকে আপনি ফিরে আসবেন তখনও বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই আমলটা করা। তাহলে বাচ্চা যারা, ওরা তো পারে না, তো বাচ্চা বের হওয়ার সময় আপনি তিনবার কুল হুয়াল্লাহ, তিনবার কুল আউযু বিরব্বিল ফালাক, তিনবার কুল আউযু বিরব্বিন নাস, এটা পরে তাদেরকে আপনি ফু দিয়ে দিবেন। আর বাচ্চাকে বলবেন বলো বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমলটা মনে থাকবে তো ইনশাআল্লাহ। আমরা এই আমলগুলো করার চেষ্টা করব।